আসসালামু আলাইকুম। আজকে একটি পিৎজা রেসিপি আপনাদের সামনে নিয়ে আসলাম। এখানে আমি কুসুম গরম পানি দিলাম, আর হচ্ছে আপনার চিনি দিলাম, ইস্ট দিলাম। তো এটা ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য আমি একটু ঢেকে রাখলাম। এটা হচ্ছে আমার মোজারেলা চিজ, এই চিজটা আমি ডিপে রেখেছিলাম। তো আমার ইস্ট কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি এখানে ময়দা দিচ্ছি। এখানে আমি ওয়ান থার্ড কাপ করে দুইবার ময়দা দিয়ে নিলাম। আর এখানে সামান্য একটু লবণ দিলাম। এখন আমি এই ডোটাকে খুব সফট একটা ডো তৈরি করে নিব। আর সবচেয়ে বড় কথা হলো পিৎজার ডোটা কিন্তু অত বেশি এত আপনার শক্ত করা যাবে না, খুব সফট একটা ডো তৈরি করতে হবে। স্টিকি টাইপের একটা যে ডো হয় সেরকম ডো হলে পারফেক্ট একটা পিৎজা হবে। দেখতে থাকুন আমার পিৎজাটা কেমন হয়েছিল। আর এখানে আমি অলিভ অয়েল ইউজ করছি। অনেকক্ষণ আমি এটাকে হাত দিয়ে মথে নিলাম। এখন আমি এটাকে ঢেকে রেখে দেব আধা ঘন্টার জন্য। আর এখানে আমি চুলায় হচ্ছে সসেস, সস আর হচ্ছে আপনার চিলি ফ্লেক্স আর একটু পেঁয়াজ, এটা দিয়ে একটুখানি মানে ভেজে নিয়েছিলাম। কাঁচা সসেস আমার ভালো লাগে না। আর এই আধা ঘন্টা পর আমার হচ্ছে এই ডোটা এমন হয়েছে, দেখুন কেমন স্টিকি হয়েছে। তো আবার আমি আবার বাটিতে রেখে আবার কয়েকবার একটু ম্যাশ করে নিয়েছি। আর পিৎজার প্যান যেটা, সেটাতে আমি হচ্ছে তেলটা ব্রাশ করে না দিয়ে আমি হাত দিয়ে একটু সুন্দর করে দিয়ে দিলাম। আর ডোটা আমি ঢেলে দিচ্ছি। আসলে পিৎজা যে যার মতো করে খেতে পছন্দ করে, chicken pizza, vegetable pizza, sausage pizza, যার যেটা ভালো লাগে। তো এর আগেও আমি অনেকবার পিৎজা তৈরি করেছিলাম, আমার আলহামদুলিল্লাহ আমার পিৎজা খুব মজা হয়। তো সেটাই আপনাদের সাথে আজকে একটু শেয়ার করলাম। আর ডোটা আমি বিছিয়ে এখানে হচ্ছে কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে দিচ্ছি, না হলে হচ্ছে এটা ওভেনে দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে উঠবে। আর এখানে এই সসেসটা সসটা আমি দিয়ে দিচ্ছি। এই সসটা হচ্ছে আমি ঘরে তৈরি করে নিয়েছিলাম। আসলে সস আপনার ঘরে তৈরি করে নেওয়াটা আসলে আমার মনে হয় খুব ভালো, অনেক দিন ভালো থাকে ডিপে রেখে দিলে। আর শীতে কিন্তু আমরা এইভাবে সস বানিয়ে ডিপে সংরক্ষণ করতে পারি। আমাদের নুডলস বলেন, পাস্তা বলুন, আর যে পিৎজা, বিভিন্ন কাজে কিন্তু সস ব্যবহৃত হয়। তো আমি কড়াইতে যে সসেসটা একটু তেলে ভেজে নিয়েছিলাম হালকা, ওইটা আমি এখন পিৎজার ডোয়ের উপরে দিয়ে আপনার ক্যাপসিকাম, যেটা না দিলেই না পিৎজাতে। আমি শুধু সবুজ কালারের ক্যাপসিকামটা দিয়ে আজকে পিৎজাটা তৈরি করছি। আর হচ্ছে আমার ঘরে অলিভটা থাকে সব সময়, তো সবুজ কালারের অলিভটাই হচ্ছে আমি দিচ্ছি, ব্ল্যাক কালারটা আমি দিচ্ছি না। যেটা ছিল হাতের কাছে সেটা দিয়ে আমি আসলে করছি। আর এটা হচ্ছে অরিগানো, অরিগানোটা একটু ভালো মতো ছিটিয়ে দিলাম। আর যারা এখানে একটু ঝাল খেতে পছন্দ করেন তারা আবার আর একটু চিলি ফ্লেক্স দিয়ে নেবেন। আমি যেহেতু একটু চিলি ফ্লেক্স দিয়ে সসেসটাকে গড়িয়ে নিয়েছিলাম, তাই এখানে আর আমি চিলি ফ্লেক্সটা দিচ্ছি না। আর এই চিজটা আমি এভাবে দিয়ে দিচ্ছি। চিজটা আমি এখানে অল্প দিব, আমি পরে আবার চিজ দিব। আর পরে চিজটা দিলে হয় কি, যখন আমরা পিৎজা খাবো ওই তখন কিন্তু দোকানের মতো একটা মানে স্টিক একটা ভাব আসে। যখন আমরা পিস করে খাবো, কাটবো, তখন খুব সুন্দরভাবে আমাদের পিৎজার সাথে চিজটা লেগে আসে। তো আমার এই চিজটা ম্যাশ হয়ে গেছে। এখন আমি আবার উপরে আরও অনেকগুলি চিজ দিয়ে দিলাম। এভাবে আপনারা করে দেখতে পারেন, খুব ভালো হয়, দোকানের মতো হয়। আমার পিৎজার অলমোস্ট রেডি। আর ওভেন থেকে নামানোর সাথে সাথেই কিন্তু আমার পিৎজা শেষ। আর ওভেনে আমি দিয়েছিলাম এটা দুইশো ডিগ্রিতে তাপমাত্রা, আপনার পনেরো থেকে বিশ মিনিট যার যার ওভেন অনুযায়ী লাগবে। আমার ওভেনে ষোলো মিনিট লেগেছিল। ভালো লাগলে লাইক করবেন। আল্লাহ হাফেজ।